তো চলে এলাম আবার একটা নতুন ডিজাইন নিয়ে। এর আগের ভিডিওতে বলেছিলাম যদি পারি তো তাড়াতাড়ি আবার ভিডিও নিয়ে আসবো। তো আরেকটা ডিজাইন অর্ডার এসেছিলো, এটা ফ্রস্টেডের ওপর ছিল, কোনো কালারের নাই। তো দুই সাইডে ফ্রস্টেড লাইন হবে, মাঝখানে একটি ফুল ফুলের ডিজাইন হবে, নিজের মতো করে ইচ্ছে মতো করতে বলেছিল। তো আমি প্রথমে একটু মেজারমেন্ট করে নিচ্ছি গ্লাসটা, এক পিসই গ্লাস আছে দেখতে পাচ্ছ। প্রথমে দেখো সাইড থেকে কিছু আমি মেজারমেন্ট করে নিচ্ছি, যেগুলো লাইনটা ফ্রস্টেড হবে সে দিকটা দুদিকটা আমি গ্যাপ রেখে দিলাম, প্রায় ছয় ইঞ্চি করে গ্যাপ রেখে দিলাম, যেটা হবে লাইন ফ্রস্টেড। আর মাঝখানে যে ডিজাইনটা হবে, তো মাঝখানে আমি পুরো মেজারমেন্টটা করে নিলাম যে সাইড থেকে একটু গ্যাপ ছেড়ে একটা ফুলের মতো ডিজাইন আছে। যেহেতু ভিডিও অনেক লং আছে তাই আমি একটু ফাস্ট করে দিয়েছি। কিছু ইচ্ছে মতো ডালপালা দিয়ে একটু ফুল পাতা দিয়ে একটা ডিজাইন করেছি। তো দেখো যেহেতু ফোনে শ্যুট হচ্ছে তাই আমি নিজের মতো করে হালকা করে একটু ড্রয়িং করে নিয়েছি কাগজে, সেই কাগজটা দেখে দেখে ড্রয়িং করছি। দেখতে পাচ্ছ প্রথমে মেজারমেন্ট করার পর আমি সিম্পল কিছু ডালপালাগুলো ড্রয়িং করে নিলাম। এবার আস্তে আস্তে পাতাগুলো করে নিচ্ছি যেখানে যেখানে পাতা হবে। ডিজাইনটা হবে হচ্ছে ক্লিয়ার আর ব্যাকগ্রাউন্ড থাকবে ফ্রস্টেড, তাই জন্য ডিজাইনটা একটু সূক্ষ্ম করতে হবে, তাই পাতাগুলো একটু পাতলা পাতলা করে নিলাম। ড্রয়িংটা দেখলে বুঝতে পারবা অনেকটা সময় লেগেছিলো ড্রয়িং করতে, তাই একটু বেশি ফাস্ট করে দিচ্ছি। এই দেখো ফুলগুলো, এই যে রাউন্ডের মধ্যে যে পাপড়ি আছে পাঁচটা করে পাপড়ি। তো প্রায় আমার ড্রয়িং হয়ে গেছে, সিম্পল একটা ড্রয়িং ছিল, নিজের মতো করে করে নিয়েছি। এবার করব মার্কারিং। মার্কারিং করতে প্রায় অনেক সময় লেগেছিলো, তাই মার্কারিংয়ের ভিডিওটা একটু ফাস্ট করেছি। তোমরা জানো মার্কারিং করতে সময় লাগে, সবথেকে বেশি সময় লাগে হচ্ছে ড্রয়িং করতে আর মার্কারিং, আর ঠিক একটু কম সময় লাগে কাটিং করতে যদি হাতে স্পিড থাকে তাহলে। মার্কারিং প্রায় শেষের দিকে, এবার শুরু করে দেবো কাটিং। দেখতে পাচ্ছ ব্লেড আমি লাগিয়ে নিয়েছি, ব্লেড ভেঙে নিলাম, যেহেতু শার্পনেসটা খুব দরকার আমার কাটিংয়ের জন্য। এবার আমি আস্তে আস্তে কাটিং করছি, এটা একটু ভিডিওটা ফাস্ট করেছি, তো সম্পূর্ণ গ্লাসটা কাটিং করতে হবে। খুব ভালোভাবে ডিজাইনটা কাটিং করেছি, জাস্ট একটু ফাস্ট করেছি, প্রথম থেকে দেখো তাহলে বুঝতে পারবে। ভালোভাবে কাটিং করে নিয়ে করে নেবো হচ্ছে স্টিকার রিমুভ। তোমরা দেখতে পাচ্ছ মার্কারিংয়ের পর যে যেরকম পেন্সিল ড্রয়িং করেছিলাম, তারপরে মার্কারিং করেছি। মার্কারিং করার পর আমি পেন্সিলের যে ড্রয়িংটা ছিল সেটাকে আমি মুছে দিয়েছি ডাস্টার দিয়ে, যাতে মার্কারটা ভালো বোঝা যায়, মার্কারের দাগগুলো। আর দেখো নিচে হোয়াইট পেপার দিয়েছি যাতে তোমরা দেখতে পারো যে ডিজাইনটা যেমন যেন বোঝা যায়, এরকম পেপার দিয়ে দিয়েছি নিচে আমি হোয়াইট পেপার, স্টিকারের পেপারটা। সাবধানে কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর হবে হচ্ছে এটা ফ্রস্টেড। তোমরা দেখো ততক্ষণ কাটিংটা একটু ভালো করে।
কাটিং কমপ্লিট। এবার স্টিকারটা রিমুভ করবো খুব সাবধানে। সম্পূর্ণ স্টিকার রিমুভ হবে ডিজাইন ছেড়ে, যাতে ডিজাইন না উঠে যায় সেই হিসাবে একটু সাবধানে স্টিকার রিমুভ করছি আমি। যদি ভালোভাবে কাটিং না হয় তাহলে কিন্তু স্টিকার ঠিকভাবে উঠবে না, তাই কাটিং করাটা খুব ভালোভাবে দরকার। তো আমি স্টিকারগুলো সম্পূর্ণ রিমুভ করে নিলাম। ফ্রস্টেডের জন্য রেডি গ্লাস, দেখতে পাচ্ছ ডিজাইনটা থেকে গেল, ব্যাকগ্রাউন্ডটা তুলে নিলাম। ফুলের পাপড়ির মাঝখানে যে পাপড়ি দাগগুলো ছিল পাতার ফুলের, সেগুলো উঠিয়ে নিলাম। এবার যে লাইন ফ্রস্টেড ছিল সাইডে, এটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম প্রথম থেকেই, তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক, তো সেই ফ্রস্টেড লাইনগুলো একটা হচ্ছে হাফ ইঞ্চি লাইন ফ্রস্টেড, একটা হাফ ইঞ্চি ক্লিয়ার, এই হিসাবে সম্পূর্ণ স্টিকারটা তুলে নিলাম। হাফ ইঞ্চি রেখে হাফ ইঞ্চি ক্লিয়ারটা তুলে নিলাম। তো এবারে দেখো দাদা ফ্রস্টেড করছে, ভালোভাবে ফ্রস্টেড করছে দাদা। ফ্রস্টেড করার পরেই কমপ্লিট হয়ে যাবে গ্লাস। শেষ অবধি দেখো তাহলে বুঝতে পারবে। ফ্রস্টেড করার পর স্টিকারটা ভালো করে রিমুভ করলে আমাদের ডিজাইন কমপ্লিট। প্রায় ফ্রস্টেড শেষ। এই যে এবার একটু ঝেড়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। এবার স্টিকারটা রিমুভ করবো আস্তে আস্তে। ফ্রস্টেডের ফ্রস্টেডের প্রেশারে স্টিকারটা বেশ জোরে মানে আরও চেপে থেকে যায়, তার জন্য ভালো করে স্টিকারটা তুলতে হয়, নাহলে আঠা আঠা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি স্টিকার তুলছি। এবার দেখো ডিজাইনটা ফুটে উঠছে, ব্যাকগ্রাউন্ড ফ্রস্টেড, ডিজাইন ক্লিয়ার বলেছিলাম সেই হিসাবে। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করো কেমন লাগছে। যদি পারি তো আবার খুব তাড়াতাড়ি নতুন ডিজাইন নিয়ে আসবো। ততক্ষণ সবাই দেখো, আমার চ্যানেলে আরও এরকম অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারো। লাইক করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম অন্যান্য গ্লাস ইচিং ভিডিও পেতে। তো এই দেখো এই যে ডিজাইন কেমন ফুটে উঠেছে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার। ততক্ষণ ভালো থেকো, টাটা।